বাড়িয়ে দিয়েছিলেন, সাইদুল এগিয়ে যাচ্ছে, কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, প্রচুর দর্শক সমাগম আজকে খেলার মাঠে। আবারও বল বাড়িয়ে দিবেন। আর মাসিমপুরের বড় টুর্নামেন্টের ফাইনাল খেলাটি আপনাদের মাইকিংয়ের মাধ্যমে জানানো হবে। আবারও সেখানে বল বসিয়ে নিচ্ছেন, প্রচুর দর্শক। রেফারি শফিক দৌড়ে গেলেন, কথা বলে নিবেন। প্রচুর দর্শক সমাগম আজকে খেলার মাঠে, কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি। কিক দিবেন, দেখা যাক, বাড়িয়ে দিবেন। আলতো করে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় লম্বাটে কিক নিচ্ছেন, ঘুরিয়ে দিবেন, ওখানে হেডের চেষ্টা, বল চলে যাচ্ছে ড্রপিং এর মধ্যে দিয়ে মাঠের পার্শ্ব রেখা অতিক্রম করে ছেড়ে দিলেন, কিক দিবেন, বাইসাইকেল মুভমেন্ট, সেখানে ঘুরিয়ে দিলেন মজনু, মজনু। কিপার ফিরোজ আহমেদ জয়, কৃপারামপুরের দলীয় গোলরক্ষক, তিনি বল টেনে নিলেন, তিনি বলটিকে আবারও কাকে দিবেন দেখে নিচ্ছেন, কিক নিচ্ছেন জয়, আবারও লম্বাটে কিক, ওখানে হেড, আলটু করে বল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টায় এগিয়ে যাচ্ছে এনি, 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 এগিয়ে যাচ্ছে এনি, বিদেশি খেলোয়াড় এনি, আবার বাড়িয়ে দিবেন, ওখানে ডান প্রান্ত টেনে কৃপারামপুর ঘুরিয়ে দিচ্ছেন, আলটু করে বল বাড়িয়ে দিলেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় আবার ওখানে ডান প্রান্ত টেনে লম্বাটে কিক রাখতে পারলেন না। থ্রো সীমানা প্রান্ত, ওখানে রেফারি এগিয়ে যাচ্ছে, রেফারি ডেকে নিচ্ছেন, হলুদ কার্ড দেখে দিলেন, দেখা যাক, হলুদ কার্ড দেখে দিলেন। আবারও বলটিকে বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিলেন, চমৎকার কিক, উঠিয়ে দিবেন, ওখানে হায় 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 হায়, দেখা যাক, চমৎকার কিক দিচ্ছেন ফিরোজ আহমেদ জয়, লম্বাটে কিক উঠিয়ে দিলেন, ওখানে হেড হয়েছিল, বল চলে যাবে কর্নার প্রান্তে। ওই কর্নার মানে হাফ প্লান্টিক, মাথায় লাগলে বিপদ। এই কর্নার থেকে কি আদায় করতে পারে কৃপারামপুর, দেখা যাক, সেদিকে আমরা চোখ রেখে যাচ্ছি। এই কর্নার থেকে কি আদায় করতে পারে কৃপারামপুর। আজকে কাশীপুর মাঠে যেদিকে চোখ যায় দর্শক আর দর্শক। আবারও বল বাড়িয়ে দিবেন, উঠিয়ে দিলেন, ওখানে হেডের চেষ্টা, ওখানে বাড়িয়ে দিলেন, লম্বাটে কিক, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, ওখানে বল রাখতে পারলেন না ইয়াসিন, রাখতে পারলেন না। ওখানে নাম্বার 5 সম্রাট, দুঃখিত সম্রাট না, সতীর্থ খেলোয়াড়, তিনি এগিয়ে গেলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিলেন নাম্বার 6, রেফারির বাঁশি, ফাউল থ্রো, ফাউল থ্রো। আবার এগিয়ে যাচ্ছে সাইদুল, সাইদুল বাড়িয়ে দিয়েছিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিবেন, বাঁকানো কিক, দেখে শুনে লম্বাটে কিক, এলোমেলো কিক, এলোমেলো কিক, দেখে শুনে বল বাড়িয়ে দিচ্ছেন, ঘুরে ফিরে বল বাড়িয়ে দিবেন, আলটু করে বসে নিচ্ছেন যথার্থ স্থান থেকে, কিক দিবেন জনসন, দেখেন করে কি জনসন, থামিয়ে নিলেন জনসনকে, আবার বললেন মুরব্বী মুরব্বী, মুরব্বী হাসি দিয়ে বলছেন জনসন, মুরব্বী জনসন, জনসন মুরব্বী, আবার জনসন কিক দিবেন, আলটু করে বল বাইরে দেওয়ার চেষ্টায়, কিক, লম্বাটে কিক, ওখানে হেডের চেষ্টা, কিপার বল টেনে নিলেন, আলটু করে বল বাড়িয়ে দিয়েছিলেন। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, উত্তেজনা ভরপুর আজকের এই বিগ ম্যাচ আমরা দেখে যাচ্ছি। দেখা যাক, বাড়িয়ে দিবেন বল, যথার্থ স্থানে বল বসিয়ে দিবেন। হ্যান্ডবল হয়েছিল, দেখা যাক, এটা 9 নম্বর বিপদ সংকেত। উপকূল অঞ্চলে ঝড় উঠতে পারে, জাহাজগুলোকে তীরে ভিড়ানোর জন্য সংকেত দিচ্ছে 9 নম্বর বিপদ সংকেত। তবে আমি চিন্তায় আছি জনসন লইয়া, যদি জনসন মারে কি জানি কি হয়, দেখা যাক। দেখেন জনসনে প্রস্তুত, ফাউডি দেখছেন নি, ফাউডি, দেখা যাক, দেখা যাক, আবারও বাড়িয়ে দিবেন, কিক কে নেয় দেখা যাক, পরামর্শ নিচ্ছেন, আলটু করে কিক দিবেন। এই খেলোয়াড়রা ধাক্কা ধাক্কি চলবে না, আবারও বাড়িয়ে দিচ্ছেন, দেখা যাক, প্রস্তুত মুসা, প্রস্তুত মুসা এবং জনসন, মুসা এবং জনসন, দেখা যাক করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি। এবং, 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 এবং কি হায়, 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 হায়। আবারও বাড়িয়ে দিবেন, হেডের চেষ্টা, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বা আক্রমণ, ঘুরিয়ে নিলেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ওখানে রেফারির বাঁশি, বিধিভঙ্গ হয়েছিল, ধাক্কা, ধাক্কাটি হয়নি পাক্কা। রেফারি জানিয়ে দিল তুমি করেছিলে আউট, আমি জানালাম ঘটনাটি ফাউল। আবারও এই রেফারি সিদ্ধান্ত শুনতে হবে। No talking, no talking, no, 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 no talking. Referee যেখানে বলবে সেখানে। নো, একদম রেফারি যেখানে বলবে সেই সিদ্ধান্ত। আবারও বাড়িয়ে দিবেন, কিক দিচ্ছেন, আলটু করে কিক বাড়িয়ে দিলেন, হেডের চেষ্টা এবং চুকা, হায়, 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 চুকা ছিল, চুকা, চুকা কাজের কাজটি করতে পারেনি চুকা। বন্ধু মহলের নাইজেরিয়ান খেলোয়াড় চুকা। খেলা জমে গেল, কি জানি কি হয়, মনে লাগে ভয়, ওই ছোট ছোট পোলাপাইন কানে কানে কি জানি কি কয়, কখন জানি হয়ে যায় গোল, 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 গোল। দেখা যাক, কখন জানি কৃপারামপুর গোল করে ফেলে, কখন জানি ওই বন্ধু মহল গোল করে ফেলে। কে গোল করে বলা যাচ্ছে না। এটি tension, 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 high প্রেশারের মতন টেনশন। জনসন বাড়িয়ে দিবেন, ওখানে হেড, মধ্যমাঠ টেনে আলটু করে বল বাড়িয়ে দিবেন, মধ্যমাঠ টেনে আক্রমণে বন্ধু মহল, আক্রমণে বন্ধু মহল, ওখানে Michael, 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 clear দিলেন মাইকেল। আবারও বল বাড়িয়ে দিচ্ছেন, সাইদুর এগিয়ে গেলেন, ওখানে একটি বল বাইরে নিবেন, এগিয়ে গিয়েছিল। দারুণ খেলা, চমৎকার এগিয়ে যাচ্ছে, দেখে শুনে বল, আলটু করে বল বাড়িয়ে দিয়েছিলেন, সেখানে আলটু করে বল নিয়ন্ত্রণে বাইরে দেওয়ার চেষ্টায়, ওখানে ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় সম্রাট ছিল, বাড়িয়ে দিলেন নাম্বার 6, ওখানে নাম্বার 6 রাখার চেষ্টায়, হাড্ডাহাড্ডি লড়াই, ওখানে আবার আলটু করে বল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টায়, কাকে দিবেন দেখে নিলেন, বাড়িয়ে দিয়েছিলেন, আরো আলটু করে বাঁকানো কিক, ওখানে মুসা ক্লিয়ার দিলেন, এগিয়ে যাচ্ছে, আলটু করে বল, বল টেনে নিলেন। দারুণ খেলা, ফাস্ট ফুটবল, ফাস্ট ফুটবল, মধ্যমাঠে বল, আলটু করে বল, চেস্টে বল, নাম্বার 1 এগিয়ে যাচ্ছে, ওখানে জনসন, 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 কিপার এগিয়ে নিয়ে গেলেন। দারুণ এক্সাইটেড। ঘড়ির কাঁটা যখন টিক টিক করে সময় চলে যাবে, খেলার উত্তেজনা বাড়বে। ঘড়ির কাঁটা যখন এগিয়ে যাবে, খেলার উত্তেজনা আরো বেড়ে যাবে। দেখা যাক, কিপার বাড়িয়ে দিলেন, লম্বাটে কিক, হেডের চেষ্টা, ওখানে দারুস প্রস্তুত, আবার বাঁকানো কিক এবং রেফারির বাঁশি, রেফারির বাঁশি।
বলটিকে যথার্থ স্থানে বসিয়ে নিচ্ছেন, কাকে দিবেন দেখে নিলেন, লম্বাটে কিক দিবেন, ওখানে বাঁ প্রান্ত টেনে কিক, আবার আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, হেডের চেষ্টা দেখে শুনে বাড়িয়ে দিবেন, মধ্য মাঠে বল একটু ঘুরিয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিবেন, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, ঘুরে দেওয়ার চেষ্টায় মাইকেল বাড়িয়ে দিলেন, এগিয়ে যাচ্ছে সাইদুর, সাইদুর রাখতে পারলেন না, বল বাড়িয়ে দিচ্ছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, মজনুর উদ্দেশ্যে, মজনুর ঢুকে দিলেন, আলটু করে কিক নিলেন, মধ্য মাঠ টেনে এগিয়ে গিয়েছিল মুসা, আবার ওখানে নাম্বার 1, আবার ঘুরিয়ে দিয়েছিলেন, ওখানে চুকা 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 বাড়িয়ে দিলেন, আক্রমণের রিমন, রিমন এগিয়ে যাচ্ছে, রাখতে পারলেন না। এমন তো ফাস্ট ফুটবল, হেভি উত্তেজনা, হেভি উত্তেজনা, দেখা যাক বল বাড়িয়ে দিবেন, নাম্বার 5 এগিয়ে গেলেন, সাইদুর উঠিয়ে দেওয়ার চেষ্টায়, আলটু করে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, দেখা যাক লম্বা থ্রু নিবেন, excited game, excited game, football মানে ইমোশনাল গেম, ফুটবল মানে emotional game. I not not not, ফুটবলের বায়োলজি ভাঙ্গা যাবে না, ভাঙ্গা যাবে না, ফুটবলের আইন ভাঙা যাবে না। আবারও বল বাড়িয়ে দিচ্ছেন, উঠিয়ে দিয়েছিলেন, ওখানে ঘুরিয়ে দিবেন, বল চলে গেল আবারও থ্রো সীমানা অতিক্রম করে। দেখা যাক সেই প্রান্ত থেকে বল বাড়িয়ে দিবেন, দেখা যাক উঠিয়ে দেওয়ার চেষ্টায় কাকে দিবেন দেখে নিলেন, উঠিয়ে দিলেন, বাড়িয়ে দিলেন, হেডের চেষ্টা, হেড হয়েছিল বল চিলে কোঠা প্রান্তে, সেই প্রান্ত থেকে বল বাহিরে। দেখা যাক কর্নার, কর্নার মানে হাফ প্লান্টিক, মাথায় লাগলে বিপদ। ওই ইংলিশ লিগ, ওই লা লিগ, ওই বার্সেলোনার খেলায়। Man change, man change, man change, quickly কে উঠবে? কোন দল? কয় নাম্বার? 7,
8 নম্বর, 8 নম্বর,
8,
8 নম্বর, 8 নম্বর, এই 8 নম্বর বলে দাও ইসু।
MS play, MS play করুন। আবারও বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিলেন এবং হেডের চেষ্টা এবং বিপদ সীমানা টেনে কিক নিলেন, বাইসাইকেল মুভমেন্ট, বাইসাইকেল মুভমেন্ট। এ বলটা যদি, এই কিকটি যদি গোল পোস্টের বরাবর যেত বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। দেখা যাক, প্রচুর দর্শক। আবার বলটিকে জনসন যথার্থ স্থানে পাঠিয়ে দিলেন, আবার বল বাড়িয়ে দেবেন এবং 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 জনসনের সাথে কথা বলে নিচ্ছেন এবং কথা বলে নিচ্ছেন। দেখা যাক ওখানে কথা বলে নিচ্ছেন। এক এক মুরব্বী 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 এবং মুরব্বীকে দেখা যাক। এক আমিন, হ্যাঁ আমিন, তোমার জায়গায় তুমি যাও। জনসনকে কথা বলে নিলেন এবং হলুদ কার্ড দেখে দিলেন আইন লঙ্ঘনের জন্য জনসনকে। জনসন এই মুহূর্তে আইসিইউতে আছেন, আইসিইউতে আছেন। হলুদ কার্ড দেখানো মানে আপনি রিং পরানো হয়েছে। আইসিইউতে আছে মুরব্বী, মুরব্বী, মুরব্বী। আবারও জনসন আবারও কিক দিচ্ছেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, সেখান থেকে হেডের চেষ্টা ঘুরিয়ে দিবেন। রেফারির বাঁশি, বিধিভঙ্গ, আবারও ঘুরিয়ে দিচ্ছেন, আলটু করে বল, লম্বাটে কিক দিচ্ছেন, আলটু করে কিকের চেষ্টায় লম্বাটে কিক, সেখান থেকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা এবং গোলকিপার ফিরোজ আহমেদ জয় বল টেনে নিলেন। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি। আজকে ফাইনাল খেলা মনে হচ্ছে। আজকে রাকিব ডিজিটাল সাউন্ড সিস্টেম দারুণ, তাদের সাউন্ড কোয়ালিটি। ধন্যবাদ রাকিব ডিজিটালকে, ধন্যবাদ তাদেরকে। আবার আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, ওখানে বল প্রিমিয়ার ব্যাংক প্রান্তে, সেখান থেকে বাড়িয়ে দিয়েছিলেন নাম্বার 2, ওখানে মোমেন্ট ছিল, বাইসাইকেল মোমেন্ট, বল চলে গেল মাঠের 500 রেখা অতিক্রম করে। দেখা যাক বল কর্নার প্রান্তে চলে যাবে। হাজার হাজার দর্শক খেলা দেখে যাচ্ছেন, প্রচুর দর্শক খেলা দেখে যাচ্ছে। আবারও বল বাড়িয়ে দিবেন। এ মুহূর্তে আমি মাইক্রোফোনে ধারা বর্ণনায় আছি। আমি হোমনা থেকে আগত কথার জাদুকর, কথার খেলোয়াড়, ধারাভাষ্যকার কবি দেলোয়ার আপনাদের সাথে আছি। আবার বল বাড়িয়ে দিলেন, এদের চেষ্টা, গোলকিপার রুখে দিলেন। আলটু করে এগিয়ে যাচ্ছে রিমন, রিমন এগিয়ে যাচ্ছে, রিমন লম্বা অ্যাটাকের চেষ্টায় এগিয়ে যাচ্ছে রিমন, ডান প্রান্ত টেনে বল বাড়িয়ে দিচ্ছেন এবং লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল পোস্টের উপরি ভাগ দিয়ে মাঠের বাহিরে। আবারও দেখে শুনে বল বাড়িয়ে দিবেন ফিরোজ আহমেদ জয়, বলটিকে যথার্থ স্থানে বসে নিলেন, কিক দিবেন ওখানে জনসন, জনসন বাড়িয়ে দিয়েছিলেন, আর করে বল বাড়িয়ে দিবেন, কাকে দিবেন, হেডের চেষ্টা, বল চলে গেল মাঠের 500 রেখা অতিক্রম করে। সেই প্রান্ত থেকে কিক, আবারও বল উঠিয়ে দিবেন, ওখানে হেডের চেষ্টা, দেখে শুনে মস্ত্র বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, আবারও দেখে শুনে ওখানে ক্যাপ্টেন ছিল বন্ধুমহল একাডেমির, বন্ধুমহলের সাইদুল এগিয়ে যাচ্ছে, ওখানে any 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 এগিয়ে যাচ্ছে, বল রাখার চেষ্টায় বাড়িয়ে দিয়েছিলেন এনি, হালকা কিক, ওখানে এনিকে ফাউল করা হলো, এনি মাটিতে লুটে পড়ে গেলেন। এনি তাকিয়ে রইলেন, এনি কয় সরল দেখে রে, সরল দেখে মারলি আমারে। দেখা যাক, এনির চুলটি দেখছেন যেন অর্ডার দিয়ে ওয়ার্কশপেতে গুনা বানাই আনছে।
শুন, এই কৃপারামপুরে দেন একটা হাততালি দেন, অনেকগুলো নাইজেরিয়ান উপহার দিয়েছে আমাদের, একটা হাততালি দেন। এবং বন্ধুমহলের জন্য একটা হাততালি দেন, ওনারা একটা ফরেন খেলোয়াড় উপহার দিয়েছে। অর্থাৎ আল্লাহ জানে ফাইনালে নিয়ে মাঠটা পুরোটা আন্দার হয়ে জায়গা, দুই দলে নিয়ে 11টা করে থাকে। দেখা যাক সম্পদ ভাই ফাইনালে জানি কি হয়, কি হয় মাঠটা বলা যাচ্ছে না। এই মোহাম্মদ আলী মেম্বার সাহেব, ফাইনালে আপনি তো ওই ম্যান অফ the match প্রত্যেক দিন দেন, ফাইনালে ব্যতিক্রম পুরস্কার থাকতে হবে, ঠিক আছে? আবারও বল বাড়িয়ে দিবেন, ওখানে উঠিয়ে দিয়েছিলেন, দেখা যাক বল বাড়িয়ে দেওয়ার চেষ্টায় লম্বা আক্রমণ, দেখা যাক দারুস দারুস ওখানে বল বাড়িয়ে দিয়েছিলেন, বল প্রিমিয়ার ব্যাংক প্রান্তে, সে প্রিমিয়ার ব্যাংক প্রান্ত থেকে বল ছুড়ে দিচ্ছেন, আলটু করে বাইসাইকেল মোমেন্ট ঘুরিয়ে দিয়েছিলেন, বাঁকানো কিক, ওখানে এগিয়ে যাচ্ছে, লম্বা অ্যাটাক, আলটু করে বল বাড়িয়ে দিবেন, দুজনকে কাটিয়ে নিলেন, ওখানে মধ্য মাঠে বল ঘুরিয়ে দেওয়ার চেষ্টায়, ওখানে বল ছিল, আবারও বলটিকে উঠিয়ে দেওয়ার চেষ্টায় বল বাড়িয়ে দিবেন, সেখান থেকে বলটিকে আবারও টেনে ধরার চেষ্টায়, আবারও বল ওইখানে দারুস বাঁকানো কিক নিয়েছিলেন। আসছে শুক্রবার সুসুন্ডা ভার্সেস আলিচর, শুক্রবার। হলুদ কার্ড দেখে দিলেন, হলুদ কার্ড দেখে দিলেন। ঘড়ির কাঁটা টিক টিক করে যখন এগিয়ে যাচ্ছে তখন কিন্তু ওই খেলার আকর্ষণ আরো বেড়েই যাচ্ছে। বল বাড়িয়ে দেবেন, প্রচুর দর্শক খেলা দেখে যাচ্ছেন, কানায় কানায় পরিপূর্ণ। 1-0 গোলের খেলা মানে দারুণ উত্তেজনা, এক্সাইটেড গেম। আবারও উঠিয়ে দিয়েছিলেন, হেডের চেষ্টা এবং হেড ওখানে জনসনের মাথায়, জনসনের মাথায়, জনসনের মাথায়, জনসনের মাথার জন্য একটা হাততালি দেন, হাততালি দেন। আবারও বল বাড়িয়ে দিবেন, প্রচুর দর্শক খেলার মাঠে, বাড়িয়ে দিবেন, দেখা যাক, বাড়িয়ে দিলেন, উঠিয়ে দিলেন, ওখানে হায় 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 হায়, দারুণ সুযোগ ছিল, সুযোগ ছিল, দেখা যাক খেলা কিন্তু উত্তেজনা, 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 দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই বাচ্চারা বলো হায় হায়, খেলা হচ্ছে, বাড়িয়ে দিবেন, উঠিয়ে দিয়েছিলেন, ওখানে দাঁড়াচ্ছিল, হায় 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 হায়, আবার এগিয়ে যাচ্ছে মোমেন, বাইসাইকেল মোমেন, বাইসাইকেল মোমেন এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দিবেন, দেখা যাক খেলা উত্তেজনা, দেখা যাক কি হয়, কি হয়, মনে লাগে ভয়, ওই ছোট ছোট পোলা পান কানে কানে কি জানি কি কয়। আবারও বল বাড়িয়ে দিবেন, উঠে দেওয়ার চেষ্টায়, উঠে দেওয়ার চেষ্টায়, দেখা যাক ওই কৃপারামপুর 1 গোল, বন্ধুমহল ফুটবল একাডেমি 0। এমন খেলা উত্তেজনা, আবারও বাড়িয়ে দিলেন, হেড হয়েছিল, বাঁকানো কিক, এলোমেলো কিক, বাইসাইকেল মোমেন্ট, এলোমেলো কিক, বল প্রিমিয়ার ব্যাংক প্রান্তে, সেই প্রান্ত থেকে থ্রু করবেন, আবারও বলটিকে ফাউল, আমিন ধাক্কা দিয়েছিল, বলটিকে আবারও বাড়িয়ে দিবেন, বসিয়ে নিচ্ছেন মাইকেল, মাইকেল বাড়িয়ে দিয়েছিলেন নাম্বার 5 এর উদ্দেশ্যে, নাম্বার 5 টুকে দিলেন, বল রাখতে পারলেন না, রাখতে পারলেন না, বাড়িয়ে দিবেন, দেখে শুনে কিপার বল টেনে নিলেন, বসিয়ে নিবেন, কিক দিচ্ছেন, অল টু করে বল বাড়িয়ে দিবেন, দেখা যাক ওখানে হেডের চেষ্টা, হেড নিয়েছিলেন মুসা, মধ্যমাঠ টেনে আলটু করে বল বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিচ্ছেন, এ নিয়ে এগিয়ে গিয়েছিলেন, এ নিয়ে একমাত্র গোলদারি খেলোয়াড় আজকে। আবার হেড, রেফারির বাঁশি, রেফারির বাঁশি, বলটিকে যথাযথ স্থানে বসিয়ে নিলেন, কিক দিবেন, আলটু করে বল বসিয়ে নিচ্ছেন, লম্বা কিকের চেষ্টায় ঘুরিয়ে দিবেন, কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, সেখান থেকে নেটটা ছাড়ো বাচ্চারা, নেটটা টানো কেন, নেট ছাড়ো। আবারও কিক দিচ্ছেন নাম্বার 4 ফয়েজ, ফয়েজ কিক দিয়েছিলেন, ওখানে ওখানে জনসনের মাথা রে লাগছে রে, আবারও বাড়িয়ে দিলেন, আলটু করে বল, আক্রমণে এনি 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 এনি, আক্রমণে দারোজ দারোজ, high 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 high, মুসা এগিয়ে যাচ্ছে, high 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 high, করে কি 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 করে কি, আবারও বাড়িয়ে দিলেন, পাল্টা আক্রমণে বাইসাইকেল মোমেন্ট, বাইসাইকেল মোমেন্ট, পাল্টা আক্রমণে হালকাভাবে কিকের চেষ্টায় বাড়িয়ে দিলেন মজদুর উদ্দেশ্যে, মধ্য মাঠে বল, ওখানে সম্রাট এগিয়ে যাচ্ছে, আলটু করে বল বাড়িয়ে দিবেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন, বাড়িয়ে দিলেন কিপার রামপুর, আক্রমণে দারোজ দারোজ, হাই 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 হাই, দারোজ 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 দারোজ, দারুণ একটা গোল দিবেন দারোজ, দারোজ, দারুজের দা গোলে এগিয়ে গেল দারুজ, দারুণ। এই দারুজের জন্য একটা হাততালি হবে, দারুজের জন্য একটা হাততালি হবে। 2 প্রিমিয়ার ব্যাংক প্রান্তে 2-0 গোলে এগিয়ে কৃপারামপুর। এই কৃপারামপুরের গ্যালারি থেকে একটা হাততালি চাচ্ছি দারুজের জন্য। দারুজ ভালো একটা অ্যাটাক নিয়েছিলেন, আবারও বাড়িয়ে দিবেন এবং দারুণ উত্তেজনা, দারুণ উত্তেজনা, ঘুরিয়ে দিবেন বল, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় দুজনকে কাটিয়ে নিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, সেখান থেকে বল টেনে নিলেন, ওখানে মোহাম্মদ মুসা, মোহাম্মদ মুসা বাড়িয়ে দিয়েছিলেন, পাল্টা আক্রমণ, আক্রমণ কিপার আবু সাইদ বলটিকে টেনে নিয়েছিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন, ওখানে বিধিভঙ্গ, আলটু করে বল
মানলে বালা এ বাঙালি রে খাইছে না,
বাড়িয়ে দিবেন, not play, not play, not play.
এই আচ্ছা তাই না।
আবারও কিক দিচ্ছেন সেখানে ফয়েজ, ফয়েজ কিক দিচ্ছেন, লম্বাটে কিক মজদুর উদ্দেশ্যে, হালকা কিক, লম্বাটে কিক, হায় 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 হায়।
শাবাশ। না থাকলে যে কোনো শক্তি ভালো মার্কস জনসন ডান্সে কিন্তু
Man of the match আগে ফিনিশিং নাই।
আরে জনসন না, প্রত্যেকটা নিগ্রু ভালো খেলতেছে, কিন্তু ইয়ারি ভালো খেলে নাই নিগ্রু ছাড়া।
ওটাই গোলকিপার ম্যান অফ the match করবো আজকে।
আবারও বল উঠিয়ে দিবেন, বাঁকানো কিকের চেষ্টা, কিপার এগিয়ে গেলেন, কিক দিলেন, এগিয়ে যাচ্ছে মাইকেল, মাইকেল লম্বাটে কিকের চেষ্টায়
এটা একটু বাজে কথা, আমরা উল্টাও তো
আলটু করে বল বাড়িয়ে দিবেন, আক্রমণ পাল্টা আক্রমণ।
টেনশন না, উল্টা উল্টা খালি
অ্যাডভোকেট সালাউদ্দিন রাজু ভাই, আপনাকে মঞ্চে কমিটি আমন্ত্রণ জানাচ্ছে।
গোলকি বেশি ভালো,
আমার নাম কবির।
গোলকি বেশি ভালো।
সালাউদ্দিন রাজন ভাই, মঞ্চে চেয়ার খালি আছে, বসবেন।
না না, তো পাবলিক তো থাকলে হেটা গোলকি কিনবো, গোলকি গোল দিব, গোলকি গোল ঠেকাইবো।
আবারও বল বসে নিচ্ছেন, লম্বাটে কিক দিবেন। আর আমাদের সভাপতি সাহেব কিন্তু এই অসুস্থতার মধ্যে আমাদের মাঝে হাজী মোহাম্মদ মানিক মিয়া সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সভাপতি সাহেবকে আন্তরিক অভিনন্দন জানাই এবং নেক্সট সবগুলো ম্যাচই যেন তিনি উপস্থিত থাকেন, আল্লাহ যেন ওনার স্বাস্থ্যটি ভালো রাখে, আমি আল্লাহ পাকের দরবারে এই প্রার্থনা করি। আবারও বল,
হোক না, অসুবিধা কি?
এই একটু দ্রুত, এই আইন ভঙ্গ করা যাবে না। আমি উভয় দলের খেলোয়াড়দের বলবো, ফুটবল একটি শিল্প, এমন কোনো আচরণ করবেন না, এমন কোনো স্লেজিং করবেন না যেটা দেখে দর্শকের মনে কষ্ট পেতে পারে। আবারও কিক দিচ্ছেন, আবারও কিক, আলতো করে বল বাড়িয়ে দিবেন, সেখান থেকে দারুস, দারুস, আরে বাহ, দারুস করে কি করে কি, আলটু করে বল বাড়িয়ে দিলেন, সম্রাট মাটিতে লুটে পড়ে গেলেন, আলটু করে কিক, মজনু এগিয়ে গেলেন, লম্বাটে কিক দিবেন, সেখানে বল বাড়িয়ে দিলেন, মাটি কামড়ানো কিক, আলটু করে বল নিয়ন্ত্রণে, আবার ওখানে রিমন ছিল, এগিয়ে গেলেন, বল রাখার চেষ্টায়, হাড্ডাহাড্ডি লড়াই, আক্রমণে নাম্বার 6 কৃপারামপুর, লম্বা আক্রমণে যাচ্ছেন, লম্বা আক্রমণে কৃপারামপুর, আলটু করে বল, ওখানে গোল, ওখানে আজিম, কৃপারামপুরে আজিম, আজিমের দেওয়া গোলে 3-0 গোলে এগিয়ে গেল কৃপারামপুর, আজিমের দেওয়া গোলে, আজিমের দেওয়া গোলে। হ্যাঁ, আনন্দ করুক, আনন্দ করুক, বাধা দেন না, দর্শক আনন্দ করুক। আজিমের দেওয়া গোলে এগিয়ে গেল, আনন্দ করুক, আনন্দ করুক, বাধা দেওয়া যাবে না, আনন্দ করুক।
তোরা সারা রাত দিব খেলতি।
3-0।
আবারও বল বাড়িয়ে দিবেন। প্রচুর দর্শক সমাগম আজকে খেলার মাঠে। এবং কিপার ফিরোজ আহমেদ জয় বলটিকে সেভ দিয়েছিলেন। কানায় কানায় পরিপূর্ণ।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি কৃপারামপুর ফুটবল একাদশের টিম ম্যানেজার এবং আয়োজন কমিটি যারা আছেন, সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুমহল ফুটবল একাদশের টিম ম্যানেজার, সভাপতি এবং আয়োজন কমিটিকে। আজকে আমাদের এই কাশীপুর ফুটবল টুর্নামেন্টে আপনারা যেই খেলা আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা খেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে পরবর্তী ম্যাচগুলোতে যারা খেলা কমিটি হিসাবে খেলোয়াড়দের তালিকা করবেন, অবশ্যই চেষ্টা করবেন দর্শকরা আজকে যে ধরনের খেলা উপহার পেয়েছে আপনারাও সেই ধরনের খেলোয়াড় নিয়ে আমাদের মাঠে আসবেন। আমরা দর্শকদের পক্ষ থেকে আপনাদের কাছে এতটুকু অনুরোধ রাখলাম। ধন্যবাদ সবাইকে।
দারুণ খেলা চলমান। 3 গোল দিয়েছে ওই কৃপারামপুর, 0 বন্ধুমহল। খেলার এমত অবস্থায় আমার সার্গিত বাবুকে আমন্ত্রণ জানাচ্ছি।
পরের ম্যাচে খেলা শুরুর আগে মাঠটা
হ্যালো
হ্যালো, সুপ্রিয় দর্শক মন্ডলী, ধন্যবাদ জানাচ্ছি ধারাভাষ্যকার কবি দেলোয়ার ভাইকে। আমরা চমৎকার ভাবে আজকের এই খেলার উপভোগ করে যাচ্ছি। মাঝামাঝি অবস্থানে দেখে শুনে আলতো করে বাড়িয়ে দিলেন, সেখানে আবারও মাঝামাঝি অবস্থা, বল দখলে বন্ধুমহল এগিয়ে যাচ্ছে, কাকে দিবে, বাড়িয়ে দেওয়ার চেষ্টা, এগিয়ে যাচ্ছেন, সেখানে রয়েছেন রিমন আক্রমণে এবং আবারও বাড়িয়ে দিলে, আলতো করে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, আবার এগিয়ে যাচ্ছেন, দেখে শুনে বাড়িয়ে দিবেন, সেখানে সুযোগ ছিল, আবারও
আমি কথা বলতাম না, আমি টিম ম্যানেজার তলে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও দেখে শুনে আলতো করে বাড়িয়ে দিলেন, সেখানে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, এগিয়ে যাচ্ছেন।
আমি কথা বলি কে?
আবারও এগিয়ে যাচ্ছে, কাকে দিবে? মাঝামাঝি অবস্থান, আবারও দেখে শুনে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, এগিয়ে যাচ্ছে বন্ধু মহল। আবারও দেখে শুনে আলতো করে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, এগিয়ে যাচ্ছে, কাকে দিবে? বাড়িয়ে দেওয়ার চেষ্টা, এগিয়ে যাচ্ছে মাঝামাঝি অবস্থানে দারুস, দারুস থেকে এগিয়ে যাচ্ছেন আক্রমণে দারুস, এবং বল চলে গেল মাটি কামড়ে ঘাস কামড়ে। টান টান উত্তেজনা ভরপুর খেলা, লাস্ট পর্যায়ের খেলা, স্তব্ধ স্তব্ধ মাঠ, কি জানি কি হয়, মনে লাগে ভয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, টান টান উত্তেজনা, আবারও দেখে শুনে বাড়িয়ে দিলেন, আবারও দেখে শুনে আলতো করে বাড়িয়ে দিবে, কাকে দিবে? বল দখলে, আলতো করে বাড়িয়ে দিলেন, সেখানে দারুস, দারুস থেকে বাম প্রান্ত নিয়ে অ্যাটাকে যাওয়ার চেষ্টা, আবারও দারুস, দারুস থেকে ওইদিকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউলের সংকেত দিলে। টান টান উত্তেজনা ভরপুর খেলা, 3-0 গোলে এগিয়ে কৃপারামপুর ফুটবল একাদশ।
প্লেয়ার আছে তো নাকি, ইয়ে আছে তো নাকি, রেফারি আছে তো?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা উপভোগ করে যাচ্ছি। আবার দেখে শুনে আলতো করে বাড়িয়ে দিলেন, বাম প্রান্ত দিয়ে অ্যাটাকে যাওয়ার চেষ্টা আমিন, সেখানে সুযোগ ছিল। চমৎকার খেলা, চমৎকার মেলা আজকের এই খেলার মাঠে। এর সাথে সাথে খেলার সমাপ্তি, উইনার কৃপারাম।
কৃপারামপুর ফুটবল একাদশের টিম ম্যানেজার নাসির ভাই, আপনি কমিটি বক্সে আসবেন। কৃপারামপুর একাদশের টিম ম্যানেজার নাসির, আপনি কমিটি বক্সে আসবেন।
দর্শক শ্রোতা, যেখান থেকে দেখছেন,
আর আজকের খেলার ম্যান অফ the match হিসেবে বিবেচিত।